বাংলাদেশ যদি এই কাজটা করতো, আগামী বছর দেখতেন একটা ফিল্ম চলে আসছে এই বিষয়ে। ভাবতেছি ইন্ডিয়ার দাদারা যা করতেছে বাংলাদেশ ফুটবল টিমের সাথে, বাংলাদেশ যদি এই কাজটা করতো, আগামী বছর দেখতেন একটা ফিল্ম চলে আসছে এই বিষয়ে। হোম অ্যাডভান্টেজ মানুষ নেয়, কিন্তু এইভাবে হোম অ্যাডভান্টেজ, এর চাইতে বলেই দিতেন যে বাংলাদেশ টিম আপনারা আপনাদের দেশে প্র্যাকটিস সেশন যা করবেন সব কিছু সেরে আসেন, আমাদের এখানে আসার পরে কোনো ধরনের সুযোগও পাবেন না, সুবিধাও পাবেন না, আসবেন গেম খেলে চলে যাবেন। এরা ইন্টারন্যাশনাল কোনো টিমের সাথে এই আচরণ কোনো ধরনের টিম করছে বা করে আমার জানা ছিল না। আপনারা ক্লোজ ডোর ট্রেনিং করতেছেন, আমাদেরকে রাস্তায় যে কোনো একটা পাশে, রাস্তার পাশে একটা টিম মাঠে ছেড়ে দিচ্ছেন। দুঃখজনক হলেও সত্য, নিজের টাকা দিয়ে আপনাদের দেশে গিয়ে ট্রেনিং সেশন সারতে হচ্ছে। তাও আপনি দেখেন টার্ফে খেলার পরে যারা আমরা ফুটবল গেম টার্ফে হয় না, এই ইন্টারন্যাশনাল গেমগুলা টার্ফে সম্ভব? এই টার্ফে খেলার পরে আমাদের একটা প্লেয়ারের তো টার্ফ অনুযায়ী কোনো বুট আছে, ওনারা টার্ফে ট্রেনিং করে যদি ইনজুরি হয় তো আপনারা তো সেরাই চাচ্ছিলেন, সেরাই চাচ্ছেন। সো এটা দুঃখজনক, এটা হচ্ছে নোংরামি। দেখেন ফুটবল মাঠের খেলা, এখন যদি আপনারা এটাকে স্ট্র্যাটেজি মনে করেন যে অপর টিমকে আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা দেব না, অপর টিমকে আমরা ট্রেনিংয়ের চান্স দেব না, তাহলে তো মেন্টালি প্রেশার থাকবে।
Would like to buy a running shoes, go for it.
আমরা জানি Hamza Choudhury আসার পরে বাংলাদেশ টিমের বা আমাদের টিমের কনফিডেন্ট, তবে এটা সত্য বাংলাদেশ টিমকে এই বছর অ্যাটলিস্ট রেডি মনে হচ্ছে একটা গেমের জন্য। Hamza Choudhury আসায় টিমে আলাদা কনফিডেন্ট, আলাদা পরিবেশ সৃষ্টি হচ্ছে। Hamza চৌধুরীকে ধন্যবাদ দিতে হয়, এত বড় মাপের প্লেয়ার হওয়ার পরেও এত সিম্পলি টিমের সাথে যে আইসা নিজেকে মানিয়ে নিচ্ছে বা মানিয়ে নিচ্ছে। প্রত্যেকটা প্লেয়ারের সাথে দেখলাম যে ট্রেনিং সেশনে wow, what a combination, কি ফান করতেছে, হাসতেছে, খেলতেছে। তবে ইন্ডিয়ার এই আচরণগুলা অফকোর্স আমাদের মনে থাকবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে এই বিষয়টা মাথায় রাখা উচিত যে আমাদেরও সময় আছে নেক্সট। তার সব কিছুর পরেও জিততে পারবেন তো? যদি জিততে না পারেন কতটুকু সমালোচনার মুখে পড়বেন, আপনারা নিজের দেশের মানুষেরই সমালোচনা সামলাইতে পারবেন কিনা বিষয়টা মাথায় রাখবেন। All the best for Bangladesh football team and আপনাদের জন্য শুভকামনা রইল। মাঠের খেলা আমরা মাঠেই দেখব, মাঠের আগে যারা দেখাচ্ছেন, thank you very much.